আমার কাছে দারুণ একটা খবর আছে। হ্যাঁ,
কি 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 খবর রে, কি খবর রে ঘটন?
আমার ছোট মামার পরের মামার বিয়ে আসছে রোববার। আমাদের সবার নিমন্ত্রণ, কেটারিং সিস্টেমে খাওয়া। হুম,
কি বলছিস কি ঘটন? হ্যাঁ, তোর নিজের ছোট মামার পরে যে মামাটা আছে তার বিয়ে?
তাহলে আর বলছি কি?
আরে আরে দাঁড়াও দাঁড়াও gulte mama, এই এই ছোট মামার পরে আবার মামা কি করে থাকে রে? ছোট মামাই তো সবার লাস্টের মামা হয়।
আরে না, মা বলে দাদু দিদা ভেবেছিল ছোট মামাই লাস্ট, ছোট মামার পরে আর মামা হবে না। তারপর নাকি আরেকটা মামা হয়ে গিয়েছিল, তাই ওই মামা হলো ছোট মামার পরের মামা, কুট্টি মামা।
ওরে দাদু দিদা যাকে ইচ্ছে ছোট মামা করুক, তাতে তোদের কি? সন্দেহবাদী ক্যালটাবুলাস কতগুলো। ঘটন, তুই কিছু চিন্তা করিস না, আমরা অবশ্যই তোর কুট্টি মামার বিয়েতে যাব। ক্যাটিরার সিস্টেমে আবার প্লেটে খাওয়ায়, সাবধানে খাবে, প্লেট ভাঙবি না কিন্তু।
এ বাবা, তোমাদের তো নিমন্ত্রণ করেনি, শুধু আমাদের করেছে। হুম।
হোয়াট? ঘটনাটা এত মজা করে না, কোনো মানে হয়? ঘটন, কাউর বিয়ে নিয়ে মজা করতে নেই বাবা, কর্তি মামার বউয়ের পাপ হবে।
এ বাবা না না, মাই তো বললো শুধু কলেজ রিলেটিভদেরই নিমন্ত্রণ করেছে।
হোয়াট কোনো
আরে আত্মীয় আত্মীয় যারা কাছের আত্মীয় তাদের।
আমরা তোদের বাড়ির কাছে থাকি না ঘটন, আমরা কি দূরে থাকি?
আমি কি করব যদি কুট্টি মামা তোমাদের নিমন্ত্রণ না করে?
তোর মামা শকুনি মামা। পাঁচু চল তো নড়ার দোকানে, মাথাটার আগে একেবারে বোবো করছে। চা খেয়ে ওই বোবো নেশটা একটু কাটাই। চলে আয়। হারি বাপ হারি বাপ, যত সব।
পাঁচুরে চল রে ভেন্ডি।
ওরে বিয়ের বয়স চলি গেলে এত ফিরে আসে নে, ও খেপা তোর তো বিয়ে হলো নে, তোর তো বিয়ে হলো নে, ওরে তোর তো বিয়ে হলো নে।
মুখ সামলে গান কর বলে দিচ্ছি। আমাকে বিয়ে দেখাচ্ছে। আমি কি তোর মতো যে বিয়ে না করতে পারলে খেতে পাবো না?
তালি পরে বুলটি দিদিমণির পেছনে ঘুর ঘুর করেন কেন বলেন দিদি?
পাঁচু পাঁচু দেখেছিস, নড়া বুলটি তুলে কথা বললো। What is ঘুর ঘুর, what is ঘুর ঘুর? আমি বুলটির পিছনে ঘুর ঘুর করি আর তুই কি করিস?
কেন চা বানাই? আপনার মতন এমন নির্লজ্জি স্বভাবের মানুষ আমি নই, এই আপনি জেনেই রাখেন গুলটি বাবু।
নড়া, তুই একটা ইয়ে, তুই একটা আনলজ্জ।
এই শান্তি শান্তি শান্তি, কুল কুল কুল।
চল রে পাঁচু, এখানে আর বসে থাকা যাবে না। নড়া আমাকে বুলটি টেনে কথা বলছে আর তোরা চুপ করে আছিস।
ঠিক আছে চলি যান তালি, আসল খবরটা তো এখনো বলাই হলো নে।
হোয়াট আসল খবর?
না না, সে শুনি আপনার কি কাজ, চলি যাচ্ছেন যখন যান।
ইয়ে মানে ঠিকই আছে, পাঁচু যখন এত করে কুলকুল বলল তাই কুল হয়ে গেলাম। নড়া যখন আসল খবরটা বলতে চাইছে বলুক, কি বলিস তোরা?
কি খবর গো নড়াদা?
খবর বিশেষ কিছু না, গজা-দার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে গো, আসছে রোববারে বে।
গুল্টে মামা।
সে বড় ধুমধাম হতিছে, শুনতেছি কেটেরা সিস্টিমে খাওয়াবে।
আমাদের গজাদার মানে আমাদের পাড়ার নিজেদের গজাদার, মানে নিজেদের গজাদার নিজের ছোট মেয়ের বিয়ে।
তালি পরে আর বলতেছি কি গো,
তোমার নিমন্ত্রণ আছে?
আমারই তো বিয়ের দিন ওনার বাড়িতে প্যান্ডেলে চা স্টল বসাতে বলিছে, তারপর শুনতেছি বিশুরে ফুচকা বসাতে বলিছে, যে যত পারে ফুচকা খাবে।
পাঁচুরে, আচ্ছা নড়া, মিনু কি করবে জানিস?
শহরের কেটেরা যখন তখন তো ভাত মাছ তো হবে নে, ওই পেটমি নাকি ডাল পুরি আর আলুর দম দিয়ে শুরু হবে। এরপর পোলাও, মাটুন, দোপাজা, ডিম দে এক সপ, গলদা চিংড়ি।
পাঁচু পাঁচু ওঠ ওঠ।
শহর থেকে নাকি গাড়ি করে আইসক্রিম আসতেছে।
নড়া রে, তুই আমাকে কি শোনালি? পাঁচু, তোরা এখনো বসে আছিস কেন?
কেন, কোথায় যাব?
গজাদার কাছে চল। গজাদা মানে গজাদার মেয়ে মানে আমাদের ইয়ে না মানে আমাদের পাড়ার মেয়ের বিয়ে, আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? নেই ছেলেঙ্গা, চল।
আরে দূর, আমাদের নিমন্ত্রণ করবে কিনা তার কোনো ঠিক নেই।
আলবাত করবে, হরিবাপ হরিবাপ। গুল্টে মামা।
হাই রে, চল রে ভেন্ডি, দেখ এবার কি করে।
বোঝো ঠেলা, গজাদা নাকি ওনারে করবে নিমন্ত্রণ, আর নোক পেলেনি, হাতে নে ঝাঁটা, কাটতে চলিছে পাটা। হরি বল।
কি কইতাছিস কি লাট্টু, সানাইয়ের ব্যবস্থা করতে পারতাছস না, ভালো ওস্তাদ পাইতাছস না?
আরে অনেক রেট, শহরে খোঁজ নিয়েছিলাম, ওস্তাদ বিলখিল্লা খার দল দশ হাজার টাকা চেয়েছে।
কস কি, দশ হাজার টাকা শুধু সানাই বাজাইয়া লইব?
তার থেকে সানাইয়ের রেকর্ড বাজিয়ে দিলে হয় না জ্যাঠামশাই?
আরে না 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 না, ভুইলা যাস না লাট্টু, এইটাই আমার শেষ কাজ। বড় মাইয়ার বিয়াতে পারি নাই, ভাবছিলাম ছোট মাইয়ার বিয়াতে নহবত বসাবো, সানাই বাজবো।
আলবাত বাজবে গজাদা, আমাদের পাড়ার একমাত্র ছোট মেয়ের বিয়েতে সানাই বাজবে না, যেখানে আমি আছি।
তুই আবার কি করবি রে উজবুক?
সানাই বাজাবো।
মানে মস্করা করণের আর সময় পাও নাই?
ইয়ে মানে উস্তাদ আলখাল্লা খানপুরা আমার কত দিনের বন্ধু, আপনি কি জানেন? ওকে একবার বললেই ও দৌড়ে চলে আসবে সানাই বাজাতে।
আল খাল্লা খান পুরা, এমন সানাই বাদকের নাম আমি তো শুনি নাই, আমার বাপেও শোনে নাই। তুমি কি শুনছ লাট্টু?
না না জ্যাঠামশাই, আমিও তো শুনিনি।
কোনো চিন্তা করবেন না গজাদা, আমি নিয়ে আসবো আলখাল্লাকে।
তাই বুঝি, তবে তোর কথায় বিশ্বাস নাই। আগে আমি নিজের কানে আল খাল্লার সানাই শুনুম।
আলবাত শুনবেন, <laughs> আমাদের পাড়ার ছোট্ট মেয়ের বিয়েতে সানাই বাজবে না <laughs> কভি নেই। গজাদা, <laughs> শুনলুম কেটারি সিস্টেমে আপনি নাকি খাওয়াচ্ছেন মাটন দু পাজা, সঙ্গে পোলাও আর ভেলপুরি।
তাতে তোর কি? তরে আমি নিমন্ত্রণ কইরা বিপদে পড়ুম ভাবছস? বরের বাড়ির লোকজনের সামনে শেষে আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়বো।
এইসব আপনি কি বলছেন গজাদা? আলখাল্লা খানপুরি শুনলে আসবেই না সানাই বাজাতে।
না আসুক, এমনিতেই অনেক খরচ, নিজস্ব আত্মীয় ছাড়া বাইরের কাউরেই কইতাছি না।
দেখেছিস দেখেছিস পাঁচু, বলেছিলাম না আমরা গজাদার একেবারে নিজস্ব বাগানে আড্ডা মারি, নিজস্ব বাগান দুটো আত্মীয়।
এ মানে আমি যাই এখন জ্যাঠামশাই, ওদিকটা গিয়ে দেখি।
তোরাও যা, নেমন্তন্নের আশা করিস না, তবে কম পয়সায় সানাই জোগাড় করতে পারলে ভাইবা দেখুম।
ঠিক আছে গজাদা, কোনো চিন্তা করবেন না, আমি আলখাল্লাকে বললে বিনা পয়সায় বাজিয়ে দেবে। শুধু বাজানো হয়ে গেলে একটু খাইয়ে দেবেন, মানে যতক্ষণ ইচ্ছে খেতে চায় আর কি। আলখাল্লা খুব খেতে ভালোবাসে তো।
ইয়ে মানে gulte mama চলো চলো এবার চলো।
ঠিক আছে ঠিক আছে, প্যাট চুক্তি খাওয়াইয়া দিমু, তবে ওই আল খাল্লার সানাই আমি শুনুম।
কোনো চিন্তা নেই গজাদা, নো চিন্তা। আমি আজকেই আলখাল্লাকে ফোন করে দিচ্ছি। চলো রে তোরা। ইয়ে মানে শেষ পাতে আলখাল্লা রসগোল্লা খেতে কিন্তু খুব ভালোবাসে গজাদা।
আমার কিন্তু অনেক কাম পড়ে আছে।
কখন থেকে বলছি তোদের, চল চল। আসি গজাদা।
আলখাল্লা বাবু কোথায় থাকে গুল্টে মামা?
সত্যি কি এমন কাউকে তুমি চেনো গুল্টে মামা?
ওরে তোরা যে এত বিগ বাজেটের বলদ হয়ে গেছিস সেটা তো আগে বুঝতে পারিনি।
এ আমরা আবার কি করলাম?
আমার টেকটিসটাই তো তোরা ধরতে পারলি না, ক্যালটা বুলাসের দল।
টেকটিস? তুমি আবার টেকটিস দেখালে কোথায়?
আরে ওরে আমি যে ঝট করে আলখাল্লা সেজে গজাদার মেয়ের বিয়েতে ঢুকে পড়লাম, সেটা তোদের ওই ড্যাম মারা মগজে ঢুকবে না।
তুমি আলখাল্লা সেজে মানে?
তার মানে তুমি নিজেই আলখাল্লা হয়ে সানাই বাজাবে?
তা না হলে কি ওই কিপটে এমনি এমনি নিমন্ত্রণ করবে? নড়া চায়ের স্টল করবে, আমি সানাইয়ের স্টল করব।
তুমি সানাই বাজাতে পারবে gulte mama?
ওরে ক্যালটা বুলাস পাচু, সানাইয়ের পেছনে পু মারলেই সানাই বাজে। আমি এক নিঃশ্বাসে কতক্ষণ পু মারতে পারি জানিস?
জয় গুরু।
কিন্তু তুমি সানাই পাবে কোথায়?
সব জোগাড় হয়ে যাবে। যদুদা ডেরেসের সঙ্গে যাত্রার গদা, তলোয়ার আর তারপরে তো সিংহাসন সবই ভাড়া দেয়। নিশ্চয়ই যদুদার কাছে একটা সানাইও থাকবে।
পাচুদা,
এই এই তোমাকে তো আগে গজাদাকে সানাই বাজিয়ে শোনাতে হবে।
গজাদার যদি ভালো লাগে তারপরেই বুকিং দেবে। হুম,
আজই রাতেই গজাদা বুঝে যাবে হুম আলখাল্লা খানপুরি কেমন সানাই বাজায়।
gulte mama কি
জয়, এবার না জানি কি হয় রে ভেন্ডি।
চিন্তা নেই, আজ রাত মেই হোগা <laughs> আলখাল্লা কা সানাই।
gulte mama. আরো জোরে, আরো জোরে বাজাও, গজাদা তো বেরোচ্ছেই না। আরো জোরে gulte mama, আরো জোরে বাজাও।
gulte mama, gulte mama.
আরে এত রাতে কুকুর কান্দে কেন?
আরে বিয়ের সুর বাজা gulte mama, বিয়ের সুর, গজাদা উঠে গেছে।
ওই বাবা, ওই ওই একই ওইখানে কে?
আলখাল্লা খানপুরি আমি।
আরে তুই থামবি আলখাল্লা, এইটা বিয়া সানাই। একই ওই তুই কে রে?
আলখাল না না আমি গুলটে না না আমি
gulte mama পালাও।
ছিলাম গজাদা।
হত সারা পাজি উজবুক, কাল বিয়াটা মিটুক। এই সানাই ওর মাথায় না ভাঙছি, দিল পাকা ঘুমটা ভাঙাইয়া আল খাল্লা সানাই আনবো। আমার তখনই সন্দেহ হয়েছিল, যত সব।
গুল্টে মামা।
কোনো মনে হয় এত জোরে জোরে ফু মারলাম তাও গজা-দার পছন্দ হলো না।
বলছি বাবু, আপনার ওই ফুয়ের সচি অন্য দেখ দে ভাগ্যিস কোনো আওয়াজ বের হয়নি।
হোয়াট অন্য দিক? পাঁচু, তোরা নড়াকে কিছু বলতে পারছিস না? আমি কিভাবে ফু দিয়ে আওয়াজ বার করছিলাম?
সানাইটা তো গজা-দার কাছেই রয়ে গেল।
বিকেলে আবার আমি বাজাতে যাব।
আর গে লাভ হবে নে।
কেন?
ওই লাট্টু বাবু সানাইয়ের বদলে ব্যান্ড পার্টি ঠিক করেছে গো। সে নাকি খুব বড় দল, শহর থেকে ভাড়া করে নিয়ে এসেছে, আতশবাজি ব্যান্ড পার্টি।
ব্যান্ড পার্টি ভাড়া করেছে?
আরে বাস, টেরেস পরে ঢোল করতাল বাজাবে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা রে।
আরে না না না, বড় বড় ডেরাম বাজায়, সঙ্গে পেছানো বাঁশি, মোটা মোটা সানাই।
সানাই ছেড়ে ব্যান্ড পার্টি নিয়ে আসছে।
এই তো একটু পরেই সে দল বাজানো শুরু করবে। শুনতেছি মেয়ের হলুদ দিয়ে স্নান করার সময় থেকে বাজনা শুরু হবে, সে সন্ধে পর্যন্ত বাজবে। বর নিয়ে আসবে ব্যান্ড পার্টি বাজয়ে।
ব্যান্ড পার্টির দলটা এখন কোথায় আছে গো নড়াদা, বলো না।
গজাদার পাশের বাড়ি মাধব বাবুর একটা ঘরে রেখেছে। এই তো আমি এখন চা নিয়ে যাচ্ছি, চা খেয়ে বাবুরা বাজাতে শুরু করবে।
খবরদার, তুই না, আমি চা নিয়ে যাব।
এসব কি বলতেছেন গুলটি বাবু? আমি থাকতে আপনি নিয়ে যাবেন কেন শুনি?
আমার কত দিনের শখ জানিস নড়া, নিজের চোখে ব্যান্ড পার্টি দেখবো।
আমারও।
তাহলে তো ভালোই হয়, আমার আর দোকান বন্ধ করতে হবে নে। তা আপনি ঠিকঠাক চা দিতে পারবেন তো গুলটি বাবু?
তোর জন্য এইটুকু করতে পারবো না নড়া? দে দেখি কেটলিখানা।
হঠাৎ করে কোনো মতলব ভাজতেছেন না তো?
ব্যান্ড পার্টির সাথে আবার মতলব ভেজে কি করবো বল?
তুমি ব্যান্ড পার্টির দলের সাথে বিয়ে বাড়িতে ঢুকতে চাইছো, তাই না গুল্টে মামা?
তালি পরি আপনার সেগুড়ে বালি, গজাদার করা নজর আপনি এড়াতে পারবেন নে।
নড়া, তুই দিবি নাকি? সরে আয় তোরা, চা আমি দুঙ্গা।
গুল্টে মামা।
মতলব আমার মোটেও সুবিধে ঠেকতেছে না, কি জানি কি করবে। চা দিতে গিয়ে পা ধরি না টান দে বসে। হরি বল।
কেমন প্ল্যানিং করেছে বল। ওই যে ওই যে ওই নড়ার চাই হবে আমাদের ফুরুতের তাস।
আরে তুরুপের তাস, তুরুপের তাস হবে।
হ্যাঁ ওই হলো, প্রাণটা কিরম ফুরুত ফুরুত করছে তো, তাই ওই একই কথা হলো। ঘটন, তোর বাবার দোকান থেকে নিয়ে আয় যেটা বলেছিলাম।
ইয়ে মানে কেস আবার অন্যদিকে ঘুরে যাবে না তো?
তুই নেমন্তন্ন খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
তাহলে যা প্ল্যানিং দিলাম সেই মতো কাজ কর।
গুল্টেমামা ধরা পড়লে কিন্তু চাপ আছে।
চিকার, এইটুকু রিক্সি নিতে পারবে না, আবার মাটুন পোলাও খাবে। হ্যাঁ, ওসব খাবে কি করে? তাছাড়া চাটা কার?
নড়াদার।
তাহলে
এই না না, আমি নেই এর মধ্যে, আমি যাচ্ছি না কিন্তু।
হোয়াট নেই, লিডার সডাস থাকতেই হবে। চল ঘটন, তোকে যা বললাম, কেটলিটা নে ভেন্ডি।
গুল্টে মামা।
চল এবার, কামান কামান।
কি জানি এবার আবার কি হয়।
জল ভরতে যাব কখন? বেলা যে গড়িয়ে গেল, মেয়ের গায়ে হলুদ কখন হবে?
ব্যান্ড পার্টি এখনো আইতাছে না কেন? ওগো নিয়াই তো জল ভরতে যাওয়ার কথা, কি মুশকিল।
সর্বনাশ হয়ে গেছে জেঠামশাই।
কি আবার সর্বনাশ হইল লাট্টু?
ব্যান্ড পার্টির সবকটা লোকের পেট ছুটেছে, দশ বারো বার করে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কি যাতা অবস্থা।
সে কি, কেন কি হয়েছিল?
আরে ওরা তো বলছিল ওই নরাদা ওদেরকে চা পাঠিয়েছিল।
নড়ার চা খাইয়া এই রেটে পেট ছুটছে? না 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 না, এমন তো হওনের কথা না।
তারপর আবার ওদের ড্রেসগুলো চুরি গেছে।
কস কি? কি ওইগুলা কেডা?
আরে আরে ওই তো গুল্টে মামার দলবল। আরে আরে ওইটা তো গুল্টে মামা।
আরে অগো থামতে ক, কান তো ফাইটা গেল।
ওরে কে কোথায় আছিস রে? কি ব্যান্ড পার্টি এসেছে দেখ।
আরে ওগো ভাগা লাট্টু।
গুল্টে মামা থামো থামো থামো।
গজাদা, আপনার মেয়ের বিয়ের ব্যান্ড পার্টি আমরাই বাজিয়ে দিচ্ছি, সারা পাড়া ঘুরে ঘুরে বাজিয়েছে।
গজা বাবু এসব কি করেছে?
এমন ব্যান্ড পার্টি কেউ আনে?
পুলিশে কমপ্লেন করা দরকার গজা বাবুর নামে।
এই, কি কাণ্ড! আপনার নামে কমপ্লেন জমা পড়েছে গজাবাবু। আপনার মেয়ের বিয়ের ব্যান্ড পার্টির আওয়াজে লোকজন সব অজ্ঞান হয়ে পড়েছে। কুড়ি বাইশ জনের কানের পর্দা ফেটে গেছে। আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হব কিন্তু।
এ কি? আরে আমি না, আমি না, ওই যে ওইগুলার কাণ্ড।
গুল্টেমামা বলো হরি দারোগা।
পালাও!
কেস উল্টে গেল কেন?
এই স্টপ স্টপ স্টপ!
স্টপ হচ্ছে না রে, বাঁচাও বাঁচাও, বাঁচাইয়ে বাঁচাইয়ে।
ওই যে দেখুন।
gulte mama.
ওরে বাবা গো, ওরে বাবা, ও বাবা, কি জ্বর উঠে গেছে গো, ও কি শীত করছে। ও
খুব ভালো হয়েছে, ব্যান্ড পার্টির লোক তোমার নামে থানায় রিপোর্ট করেছে। ওদের তুমি জোলাপ খাইয়ে এমন করেছো ওরা বুঝতে পেরেছে।
তাছাড়া দশ হাজার টাকা ক্ষতিপূরণ চেয়েছে, ওদের বাজনাগুলো সব নষ্ট হয়ে গেছে।
গজাদা আমাদের কিছু বলেনি, শুধু বলেছে পালের গোদাটাকে শায়েস্তা করবে। আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে।
তোদের সবাইকে মানে? আহা, আমাকে?
না না, তোমাকে করেনি, এটাই নাকি তোমার শাস্তি।
ওরে পাচুরে, আমি আর এমন করবো না রে।
তাহলে তুমি কি করবে gulte mama?
আমি উনুনে হাওয়া দেব।
gulte mama কি জয়!
যা।
ও বাবা গো।